আসসালামু আলাইকুম সবাইকে Sultana's food korner পক্ষ থেকে আবারও একবার স্বাগতম। এই তো আজকে আমি আসলে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি দেখাবো কেক ফ্রস্টিং। আজকে আমি এখানে রসমালাই কেক ফ্রস্টিং আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি প্রথমে হচ্ছে একটা কেক বানিয়ে নিয়েছি, এটা 4 পাউন্ডের একটা কেক। এখানে আমি 4 পাউন্ডের একটা কেককে মেক করে নিয়েছি, ভ্যানিলা ফ্লেভারের কেক। তো আমি এই কেকের হচ্ছে রেসিপিটা ইনশাল্লাহ অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট হচ্ছে আমি কেক ফ্রস্টিংটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আজকে আমার কোনো অর্ডারের কেক না, আমি আসলে আমার খুব কাছের এক রিলেটিভের বাসায় এটা নিয়ে যাব। তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমি কেকটাকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্রথমে কেকের সাইডগুলোকে জাস্ট একটু আলতো হাতে একটু ঘষে কেকের ক্রামসগুলোকে ঝরিয়ে নিয়েছি। এতে করে হয় কি যে আপনি যখন কেকটা ফ্রস্টিং করবেন তখন খুব সুন্দরভাবে ক্রিমটা কেকের গায়ে লেগে থাকবে। তো এই তো এখন আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আপনারা হচ্ছে একটু মানে খেয়াল করবেন, আমি কিন্তু কেকটা স্লাইস করার আগে কেকটাকে উল্টে নিয়েছি, মানে কেকের হচ্ছে নিচের পাটটাকে উপরে দিয়ে নিয়েছি। আমি এই কেকটাকে যেহেতু এটা একটু হাইট আছে না, হাইট কেক, তো এটাকে আমি হচ্ছে 3টা স্লাইস করে নিব। আর কেকটা স্লাইস করার সময় দেখেন আমি কিন্তু এখানে আমার বাম হাতটাকে কিন্তু আমি কেকের উপরে একটু চাপ দিয়ে যেভাবে ধরে নিচ্ছি, এতে করে হবে কি কেকের স্লাইসটা একদম সমানভাবে চারদিকে আর কি কেটে আসবে। এছাড়া যদি আপনি এক সাইডে শুধু হাতটা এমনি দিয়ে রাখেন আর অন্য সাইড দিয়ে নাইফ দিয়ে কাটেন, তাতে করে হবে কি যে একদিক একটু নিচু হবে, একদিক উঁচু হয়ে যাবে, অসমানভাবে কাটা হবে। তো আমি প্রত্যেকটা স্লাইসই হচ্ছে যেভাবে কেটে নিচ্ছি, ওপরে হাতটাকে রেখে একটু হালকা চাপ দিয়ে ধরে জাস্ট হচ্ছে আমি যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কেটে নিচ্ছি। এতে করে হয় কি যে সব দিকে সমানভাবে, একদম সমানভাবে স্লাইস হবে। আসলে রসমালাই কেকটা এতটাই মজার একটা কেক, আর এটা আসলে বলতে গেলে এখন তো খুবই ট্রেন্ডিং একটা কেক, অনেকেই খুব পছন্দ করে। তো এই তো আমিও বানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমার কেক স্লাইসিং হয়ে গিয়েছে। এখন আমি বোর্ডটাকে একটু ক্লিন করে নিয়েছি। এখন আমি এই যে একটা স্লাইসকে আমি কেকের উপরে দিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মালাইটা। আসলে এখানে রসমালাই, আমরা যে রসমালাইটা বাজার থেকে কিনে খাই, সেই রসমালাই যে মালাইটা থাকে সেটার সাথে আমি আরও কিছুটা পাউডার দুধ এবং হচ্ছে রসমালাই এসেন্স হচ্ছে এর সাথে আমি দিয়ে নিয়েছি, আর একটু চিনি দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে আমি জাল করে এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। তো এখন আমি সেই হচ্ছে সিরাপটাকে হচ্ছে আমি যে স্লাইসে দিয়ে নিচ্ছি।
আমরা তো কেক আর কি ফ্রস্টিং করার সময় আপনারা যারা কেক বানান তো হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্রস্টিংয়ের সময় হচ্ছে কেকের স্লাইসে হচ্ছে সুগার সিরাপ বা দুধের সিরাপ বা চকলেটের সিরাপ এরকম ইউজ করা হয়। তো এটা যেহেতু রসমালাই কেক, তো এখানে আমি হচ্ছে রসমালাইয়ের মালাইটাকে এখানে হচ্ছে আমি আরেকটু দুধের সাথে মিক্সড করে হচ্ছে এখানে ইউজ করছি। এতে করে হয় কি, এর টেস্টটা হচ্ছে অনেক গুণ আসলে বেড়ে যায়। তো এই তো আমি দুধের সিরাপটাকে এখানে খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। তারপর এখন আমি এই যে ক্রিমটা দিয়ে নিচ্ছি। ক্রিমটাকে আমি আগে থেকেই হচ্ছে বিট করে নিয়ে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে ফ্রস্টিংয়ের কাজটা ইজি হয়ে যায় এবং স্মুথ হয়, খুব সুন্দর আর কি কাজটা হয়। তো এই তো এখন আমি প্যালেট নাইফ দিয়ে হচ্ছে কেকটাকে যে ছড়িয়ে নিচ্ছি। দেখেন আমি কিভাবে এখানে স্প্রেড করছি ক্রিমটাকে। আসলে ফ্রস্টিংয়ের কাজটা হচ্ছে কি, অনেকে ভাবে অনেক কঠিন, আবার অনেকেই মনে করে যে আরে এটা কি এমন কাজ, একটু হাত ঘোরালে হয়ে যায়। আসলে আমরা যারা বেকিংয়ের কাজ করি কম বেশি, তারা আসলে আমরা জানি যে এটা আসলে কতটা টেকনিকের একটা কাজ, সেন্সিটিভ একটা কাজ। তো যাই হোক, এই যে আমার ক্রিমটাকে আমি এখানে স্প্রেড করে নিয়েছি ভালোভাবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসমালাই। যেহেতু এটা রসমালাই কেক, আর এটা বিশেষত্বই হচ্ছে কিন্তু রসমালাই। তো এই তো আমি এখানে রসমালাইটাকে দিয়ে এখন আমি আরেকটা স্লাইসের উপর বসিয়ে দিয়েছি। ঠিক সেম প্রসেসে আমি এখানে হচ্ছে সে দুধের মালাইটাকে আমি আবার দিয়ে নিব। আর এখানে আমি আরেকটা কথা বলতে চাই, অনেকেই আছেন যারা হচ্ছে এই কেকের স্লাইসে হচ্ছে পেস্ট্রি কেকে সিরাপ বা যেটাই আপনারা দেন না কেন, এখানে চিনির সিরাপ বা দুধের সিরাপ, এখানে কিন্তু অনেকে একটু কম ইউজ করে থাকে। কিন্তু আমি একটু চেষ্টা করি এখানে একটু বেশি করে দেওয়ার, কারণ হচ্ছে এটা একটু পরিমাণ মতো একটু একটু বেশি দিলে হয় কি যে কেকটা যেহেতু আমরা ফ্রিজে রাখি, মানে এটা সিস্টেমই তাই যে একটু পেস্ট্রি কেক ফ্রিজে রেখে খেলে ভালো লাগে আর কি, এর সেটিংটা খুব ভালো হয় আর টেস্টটাও ভালো আসে। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনি যখন সিরাপটা এতে কম দিবেন তখন দেখা যায় কেকটা একটু ড্রাই থাকে, যেটা আসলে মুখে দিলে আসলে মিলিয়ে যায় না, এরকম একটা ব্যাপার। তো এখানে একটু সিরাপটা একটু সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার খেয়াল করেছেন আমি কিন্তু কেকের যে কিনারগুলো রয়েছে সেগুলো তো আমি সিরাপটাকে মানে দুধের মালাইটাকে আমি কিন্তু একটু বেশি করে দিয়ে দিয়েছি। তো সেমভাবে আমি সিরাপটা দিয়ে এখানে আবারও এই লেয়ারে হচ্ছে ক্রিম দিয়ে নিচ্ছি এবং ক্রিমটাকে যে খুব ভালোভাবে এখানে স্প্রেড করে নিচ্ছি সমানভাবে।
আসলে এক হাত দিয়ে টার্ন টেবিলটাকে ঘোরাতে হয় আর আরেক হাত দিয়ে অন্য হাত দিয়ে আর কি যে ক্রিমটাকে স্প্রেড করবেন, তাহলে দেখবেন। আর এটা আসলে প্র্যাকটিসের ব্যাপার, যত বেশি প্র্যাকটিস করবেন বাসায় এই কাজটা ততটাই নিখুঁতভাবে আর কি হবে, সুন্দর হবে আর সহজও হয়ে যায় আর কি। প্রথমে আমরা কেউই হচ্ছে এক্সপার্ট থাকি না, বা হচ্ছে সবার কাছে আর কি প্রথমে এটা কঠিন একটা ব্যাপার থাকে, করতে করতে ইজি হয়ে যায়। তো এই তো আমি ক্রিমটা দিয়ে এখানে সেই সেমভাবে হচ্ছে আবারও এই রসমালাইগুলোকে দিয়ে নিচ্ছি। আর আরও একটা কথা, এখানে কিন্তু রসমালাইটা আমি গোটা গোটা দিচ্ছি না, আমি রসমালাই গুলোকে মানে মিষ্টিগুলোকে আমি হচ্ছে এখানে জাস্ট হচ্ছে একটু চামিচ দিয়ে কিন্তু ভেঙে নিয়েছি। সামান্য মালাইয়ের সাথে মিষ্টিগুলোকে একদম একটু ভেঙে তার মধ্যে আমি দুধের সর এক্সট্রাভাবে আমি এখানে দুধের সর ইউজ করি সবসময়। তো দুধের সরটাকে বেশ অনেকটা পরিমাণে দুধের সর আমি এখানে হচ্ছে মিলিয়ে নিয়েছি। তো এখন আমি যে এটাকে আবার দিয়ে দিয়েছি চারিদিকে, দিয়ে আমি হচ্ছে লাস্ট যে কেকের যে স্লাইসটা সেটা আমি যে দিয়ে নিচ্ছি। দিয়ে সেটার উপরও আমি হচ্ছে দুধের মালাইটা দিয়ে নিচ্ছি। অনেকে আছেন ওপরে পাটটাতে সিরাপ দিতে চান না, আবার অনেকে আছেন যে হ্যাঁ দেন। তো আমিও সে একইভাবে এখানে সিরাপটা দিচ্ছি এবং বেশ ভালো পরিমাণে দিয়ে নিচ্ছি। সিরাপটাকে দিয়ে এখন আমি যে ক্রিমটা দিয়ে এটাকে ক্রাম কোটিং করে নিব। ক্রাম কোটিং কেন বলছি, মানে ক্রাম কোটিং কোনটা আপনারা যারা অনেকে করেন তারা তো জানেন, কিন্তু যারা নতুন আছেন তো তাদেরকে বলবো ক্রাম কোটিং হচ্ছে আমি হচ্ছে যে এখন হালকা মানে অল্প পরিমাণে ক্রিম দিয়ে জাস্ট পুরো কেকটাকে কাভার করে নিব। এতে করে হবে কি যে কেকের গায়ে যে ছোট ছোট কেকের যে গুঁড়িগুলো থাকে এগুলো মানে ঢেকে যাবে এবং আপনি যখন ফাইনাল ফিনিশিং দিবেন তখন সেই ক্রিমটাও খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো এই ক্রাম কোটিংটা শেষ হলে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ফ্রিজে নর্মাল পোর্শনে রাখবো 1 ঘন্টার জন্য। তো এটা যেহেতু হাইট কেক, তো এখানে আমি হচ্ছে কেক পিলার ইউজ করব। এখানে আর কি যারা বেকিংয়ে কাজ করেন তারা জানেন, বা বেকিংয়ের দোকানে গিয়ে যদি আপনারা বলেন যে আমাকে কেক পিলার দেন বা স্ট্র দেন, তো তারা আপনাকে দিবে। এটা একটু মোটা সাইজের হয় স্ট্রগুলি, তো সেটা হচ্ছে কেকের হাইট অনুযায়ী ওটাকে কেটে সেট করে নিতে হয়। এই যে আমি এখানে দিয়ে নিয়েছি, এখানে আমি 4টা স্ট্র দিয়েছি। তো এই যে 1 ঘন্টা পর কিন্তু আমি আবার কেকটাকে নিয়ে এসেছি। এটা 1 ঘন্টার জন্য আমি ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিয়েছিলাম।
তো এখন আমি এই যে কেকের ফিনিশিং করব। তো আমি এখানে ওই যে সাদা ক্রিমটা ছিল সেটার সাথে জাস্ট হচ্ছে কয়েক ড্রপ ইয়েলো কালারটা এখানে আমি দিয়ে নিয়েছি, তাহলে সুন্দর একটা বাটার কালারটা চলে আসে আর কি। এটা না অফ হোয়াইট না সাদা না হচ্ছে ঘিয়া, এটা জাস্ট হচ্ছে একটা সুন্দর বাটার কালার হবে। আপনারা অনেক সময় অনেক কালার দিয়ে রসমালাই কেক করতে পারেন, কিন্তু সাধারণত বাটার কালারটা আমার কাছে ভালো লাগে রসমালাই কেকে। তো আমি এই যে ক্রিমটাকে দেখেন আমি প্যালেট নাইফের সাহায্যে অল্প অল্প ক্রিম নিয়ে হচ্ছে কেকটাকে খুব ভালোভাবে হচ্ছে কোট করে নিচ্ছি। আর এই যে ক্রাম কোটিং করে আমি যে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে করে আমি এখন যে ফিনিশিংয়ের কাজটা করছি এটা আমার জন্য খুব ইজি হয়ে গেছে। তো আপনারা যখনই পেস্ট্রি কেকের কাজ করবেন অবশ্যই ক্রাম কোট করে চেষ্টা করবেন 1 ঘন্টার জন্য ফ্রিজে নর্মাল পোর্শনে রাখার জন্য। আর 1 ঘন্টা যদি আপনাদের সময় সেরকম না থাকে তো সেই ক্ষেত্রে অবশ্যই আধা ঘন্টা বা 40 মিনিট অবশ্যই রাখবেন। তো এই তো কথায় কথায় দেখেন আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে আমি এখানে ফ্রস্টিং করে নিয়েছি। এখন আমি এই যে এই ছোট্ট প্যালেট নাইফের সাহায্যে এখানে আমি জাস্ট হচ্ছে একটু ঢেউর মতো করে হচ্ছে একটা ডিজাইন করে নিব। আমি বাম হাত দিয়ে আমার হচ্ছে টার্ন টেবিলটাকে ঘোরাবো, আর জাস্ট ডান হাত দিয়ে আমি নাইফটাকে এই যে এখানে মানে নাইফের জাস্ট মাথাটায় যেভাবে দেখেন আমি একটু ওপর নিচ ওপর নিচ করে নিচ্ছি, আর কিচ্ছু না। জাস্ট নাইফটাকে একটু ওপর নিচ করে নিচ্ছি আর বাম হাত দিয়ে আমার টার্ন টেবিলটাকে আমি ঘোরাচ্ছি। দেখুন তো কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। খুব সহজ, মানে আপনি যদি খুব সিম্পলের মধ্যে একটা ডিজাইন করতে চান বা অল্প সময়ের মধ্যে করতে চান তো এই ডিজাইনটা করতে পারেন। তো এখন আমি আরেকটা নজেল নিয়ে নিয়েছি। তো এই নজেল দিয়ে সাহায্যে আমি এখন এই যে এখানে আমি পার্পেল কালারের হচ্ছে আর কি ক্রিম নিয়েছি এখানে। আসলে রসমালাই কেকটা যত সিম্পল ডিজাইন করবেন এটা দেখতে ততই আসলে ভালো লাগে। তো আমি এভাবে যে পুরো আর কি কেকের পুরো রাউন্ডটা যে এভাবে আমি করে নিয়েছি। এখন আমি ছোট্ট স্টার নজেল দিয়ে, একদম ছোট সাইজের স্টার নজেল দিয়ে আমি জাস্ট হচ্ছে ছোট ছোট করে স্টারের মতো করে নেব কেকের পুরো ইয়াটা। আর হচ্ছে নিচেও আমি একটা বর্ডার চিকন করে একটা বর্ডার দিয়ে নিব স্টার নজেল দিয়ে।
আসলে কেকের কাজটা হচ্ছে কি, অনেকে বলে এত সময় নিয়ে করতে হয়, অনেক সময় লাগে। হ্যাঁ, এটা ঠিক, অনেক সময় লাগে। তবে এটাও ঠিক যে একটানা আপনাকে এখানে অনেক সময় দিতে হয় না। আসলে পেস্ট্রি কেকটা হচ্ছে আপনাকে একটু সময় নিয়ে কেন করতে হয়, কারণ দেখা যায় কেক বেকিংয়ের পর কেকটাকে ঠান্ডা হবার জন্য সময় দিতে হয়, ঠিক আছে? আবার হচ্ছে ক্রিম ফ্রস্টিং করে সেখানে আবার সময় দিতে হয়, ক্রিমটা বিট করে আবার ফ্রিজে রাখার সময় দিতে হয়। তো এরকম আর কি, মানে গ্যাপ দিয়ে দিয়ে আর কি কাজগুলোকে করতে হয়। একটানা যে আপনাকে 5 ঘন্টায় কাজ করতে হচ্ছে ব্যাপারটা এমন না, একটু গ্যাপ দিয়ে দিয়ে আর কি করতে হয়, যার কারণে সময়টা বেশি লাগে। তো এই যে আমি এই ছোটো স্টার নজেল দিয়ে হচ্ছে কেকের নিচের বর্ডারটাকে করে নিয়েছি, আর এই যে বডিতেও একটু ছোট ছোট করে স্টার দিয়ে নিচ্ছি। আমি আসলে সিম্পলের মধ্যেই যেহেতু চাচ্ছিলাম এটা করতে, আর যেহেতু এটা নিয়ে আমি একটু দূরেই যাব, সো হচ্ছে আপনারা এটা বোঝেন যে পেস্ট্রি কেক নিয়ে আসলে বেশি দূরে জার্নি করা যায় না, এটা একটু সেন্সিটিভ জিনিস। তো সেজন্য চেষ্টা করেছি এটাকে একটু সিম্পলের মধ্যেই রাখার। আসলে বেকিংয়ের কাজগুলো একটু ট্রিকি হয়ে থাকে, আর আসলে আমি সেভাবে সময় করে উঠতে পারি না, যার কারণে সব সময় দেখা যায় যে আমার অর্ডারের কাজগুলো আমি সেইভাবে হচ্ছে ভিডিও করতেও পারি না, বা করলেও দেখা যাচ্ছে সেগুলো এডিটিংয়ের ব্যাপার থাকে, একটু সময় সাপেক্ষ হয়ে ওঠে আর কি। তো এই যে এখন আমি যে দেখছেন আমি অল্প ক্রিম দিয়ে দিয়ে আর কি এখানে আর কি একটু ইয়া দিয়ে নিচ্ছি। তো এই ক্রিমগুলো আমি দিচ্ছি, যার কারণে আর কি এখানে আমি রসমালাইগুলোকে একটা একটা করে এখানে বসিয়ে দেব। তো এই যে দেখেন আমি রসমালাইগুলোকে কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আর মাঝখানে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। তো ব্যাস এই তো হয়ে গেল আমার আজকে রসমালাই কেক। তো আজকের মতো এখানে সবাইকে আল্লাহ হাফেজ।